আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আমি আজকে আপনাদেরকে দেখাবো যে আমি যখন আমার ফোনে কেউ ফোন করে আমি যদি সেই কলটা রেকর্ড করতে যাই তাহলে অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দেয় যে আপনার এই কলটি রেকর্ড করা হচ্ছে। তো এটা দেখানোর জন্য আমি একটা কল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে
দেখুন, আমি কল দিতেছি।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে।
তো এটা হচ্ছে আমার ফোনের অবস্থা, আমার ফোনেই আমাকে এই অ্যানাউন্সমেন্টটি দিচ্ছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি যাকে ফোন করেছি তার ফোনে কীরকম অ্যানাউন্সমেন্ট দিচ্ছে।
এই কলটি এখন রেকর্ড করা হচ্ছে। কল রেকর্ড করা হয়ে গেছে।
আর সে যদি এটা জেনে যায় যে আমি তার কলটা রেকর্ড করতেছি তাহলে অবস্থাটা কী হবে বুঝতে পারতেছেন। তাহলে সে যে কথাগুলো আমি রেকর্ড করতে চাচ্ছি অবশ্যই সে সেরকম কোনো কথা বলবে না, তাছাড়া আমাকে তার সন্দেহের তালিকায় যোগ করে নেবে যে আমার কল সে রেকর্ড করতেছে। তো এখন যে কাজটা আমরা করব,
কিভাবে এটা বন্ধ করা যায়,
তো এখন আমাকে যেটা করতে হবে, প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে প্রথমে। তো আমি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে গিয়ে সার্চ করব T T S L E double X. এটা লিখে সার্চ করলে উপরে দেখতে পাচ্ছেন এসে গেছে। তো আমি এখানে সার্চ করলাম, তো দেখতে পাচ্ছেন নিচের যে অ্যাপসটা, এই অ্যাপসটা আমাকে ইনস্টল করতে হবে। তো আমি ইনস্টল করে নিচ্ছি, খুব বেশি সময় নেবে না, সাথে সাথে ইনস্টল হয়ে যাবে। তো এবার আমি এই অ্যাপসটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রথমে আছে প্রিফারেড ইঞ্জিন। এখন এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন speech recognition and scientist from Google, ডিফল্টভাবে এটা দেওয়া আছে। তো আমি এটা বাদ দিয়ে নিচেরটা সিলেক্ট করে দেব। তো নিচেরটার উপরে ক্লিক করলে এরকম আরেকটা প্রভাব চালু হবে, এখান থেকে আপনি ওকে করে দিবেন। এখন দেখতে পাচ্ছেন নিচেরটা সিলেক্ট হয়ে গেছে। এইবার আমি চলে যাব আমার ফোনের ডায়াল প্যাডে। তো ফোনের ডায়াল প্যাডে এইভাবে আসার পর আপনার যে ফোনের রিসিভারটা আছে এখানে চাপ দিয়ে ধরবেন, তারপর দেখতে পাচ্ছেন উপরে অ্যাপস ইনফরমেশান। তো এখানে যাবেন, এরকম একটি পপ আপ চালু হবে। এক এক ফোনে এক এক রকম থাকতে পারে। তো এখানে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে দেখতে পারবেন স্টোরেজ অ্যান্ড ক্যাচ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্লিয়ার স্টোরেজ, এখানে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাব। এখন যদি আমি আবারও ফোন দেই, ফোন দিয়ে আপনাদেরকে দেখাই, আমি আবার একটা ফোন দিচ্ছি।
তো ফার্স্টে মোর অপশানে ক্লিক করে তারপর রেকর্ডের অপশানটা নিয়ে আসলাম। এখন যদি আমি ফোন কলটা রেকর্ড করি, দেখবেন এখন আর সেই অ্যানাউন্সমেন্টটা দিচ্ছে না। তো আমি রেকর্ড করা শুরু করলাম, এই যে দেখতে পাচ্ছেন, দেখছেন এখন কোনো অ্যানাউন্সমেন্ট দিচ্ছে না। আমি ভলিউমটাকেও বাড়িয়ে নিচ্ছি, কোনো অ্যানাউন্সমেন্ট নাই।
তো যদি ভিডিও ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।